বর্তমানে আলু চাষিদের লাভের আশা তো দূরের কথা, ধার দেনা ঋণ পরিশোধ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন তারা। প্রতি বিঘায় লোকসান গুনছেন পনেরো থেকে তিরিশ হাজার টাকা। গত মৌসুমে আলু চাষিরা ভালো ফলন ও দামও পেয়েছিল। গত মৌসুমের মতো লাভের আশায় এবার ধার দেনা ও ঋণ করে বেশি পরিমাণে আলু চাষ করে Thakurgaon য়ে বালিয়াডাঙ্গী উপজেলার কৃষকরা। এই মৌসুমে আলু চাষিরা কেজিতে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত দাম পেয়ে কিছুটা লাভবান হলেও বর্তমানে আলুর কেজি আট থেকে পনেরো টাকা হওয়ায় লোকসান গুনছেন কৃষকরা। Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার চারল, মধুপুর, লাহিড়ী সহ বিভিন্ন এলাকার আলু চাষির সাথে কথা বলে জানা যায়, গত মৌসুমে আলু চাষে বেশি পরিমাণে লাভ হওয়ার কারণে এই মৌসুমে বেশি পরিমাণে আলু চাষ করেছে কৃষকরা। সার, কীটনাশক ও বীজের দাম অনেক বেশি হওয়ায় বর্তমানে বাজারে আলু বিক্রি করে লোকসান হচ্ছে কৃষকের। গত বছর আলুতে প্রতি বিঘা জমিতে খরচ হয়েছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তবে এবছর প্রতি বিঘা জমিতে খরচ হয়েছে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি হাজার টাকা। কৃষকরা আরও জানান, গত বছর আলুর বীজের দাম সর্বোচ্চ ছিল পঁয়তাল্লিশ টাকা, এবছরে বীজের দাম বেড়ে একশো বিশ টাকা পর্যন্ত এসেছিল। এতে গত বছরের তুলনায় আলুর উৎপাদন খরচ দ্বিগুণ হওয়ার কারণে বর্তমানে কৃষকরা প্রতি বিঘা জমিতে লোকসান গুনছেন পনেরো থেকে তিরিশ হাজার টাকা। এবছর জমি থেকে কৃষকরা আলু বিক্রি করেছে সর্বোচ্চ একশো বিশ টাকা দরে এবং সর্বনিম্ন আট টাকা দরে। দুই বিঘা জমিতে আলু চাষ করা এক আলু চাষি জানান, এবছর দুই বিঘা জমিতে গেনুলা জাতের আলু চাষ করেছেন তিনি। এতে তার খরচ হয়েছে প্রায় এক লাখ বিশ হাজার টাকা। জমিতে আলু পেয়েছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ মণ, তাতে বিক্রি করেছেন পঁচাত্তর হাজার টাকার মতো। এবছর লোকসান হয়েছে তার পঁয়তাল্লিশ হাজার টাকা। ভালো ফলন হওয়ার কারণে এত দাম পেয়েছে, যদি ফলন না হতো তাহলে আরও বেশি লোকসান গুনতে হতো তাকে। তিনি এবার ঋণ নিয়ে আলু চাষ করেছিলেন লাভের আশায়, তবে এবার আলুর বাজার দর অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা লোকসান গুনতে হয়েছে তাকে। এখন লোকসান কোথা থেকে দিবে তা নিয়ে দুশ্চিন্তায় তিনি। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, দুই হাজার বাইশ সালে উপজেলার আটটি ইউনিয়নে দুই হাজার সাতশো হেক্টর জমিতে আলুর আবাদ হয়েছিল। পরের বছর দুই হাজার তেইশ সালে তিনশো হেক্টর কমে দুই হাজার চারশো হেক্টর জমিতে আলু চাষ হয়। তবে গেল বছরের দাম পেয়ে চলতি বছরে আবারও দুই হাজার সাতশো হেক্টর জমিতে আলুর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও আবাদ বেড়েছে আরও তিনশো হেক্টর। বালিয়াডাঙ্গী উপজেলা কৃষি কর্মকর্তা জানান, এই এলাকার কৃষক যখন একটি ফসল লাভ পান তখন অন্যান্যরাও সেই ফসলের প্রতি ঝোঁকেন। চলতি বছরে আলুর ক্ষেত্রেও এমনটি হয়েছে। এবছর আলুর উৎপাদন বেশি পরিমাণে হওয়ার কারণে সরবরাহ কম হচ্ছে, তাই দাম কমেছে আলুর। তবে আগাম আলু চাষিরা ভালো দাম পেয়ে লাভবান হয়েছে।